এবারে সাইবার প্রতারকদের নিশানায় কোচবিহার জেলার প্রাক্তন সাংসদ তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। শনিবার কোচবিহারের সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান, সম্প্রতি তার কাছে একটি অচেনা নম্বর দিয়ে ফোন কল আসে এবং তাকে বলা হয় বিত্ত মন্ত্রণালয় থেকে ফোন করা হয়েছে এবং ফোন করা ব্যক্তির কাছে তার কিছু ফাইল রয়েছে যা প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠানো হবে। যেহেতু তিনি পার্থপ্রতিম ভাইকে চেনেন, তাই তিনি ফাইলগুলো আটকে দিয়েছেন এবং ফোন করা ব্যক্তির সাথে পার্থপ্রতিম রায়কে বসার পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি আরো বেশ কিছু কথাতে সন্দেহ হয়, পার্থপ্রতিম রায় ফোনটি কেটে দেয়। তিনি এদিন আরো জানান, একবার ফোন এসেছে তাই এ বিষয়ে তিনি কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। এরপরে এর ফোন আসলে তিনি প্রশাসনের দ্বারস্থ হবেন। পাশাপাশি তিনি সকলকে এ বিষয়ে সচেতন হওয়ার বার্তাও দিয়েছেন।
অ্যারেস্ট বা এই ধরনের প্রতারণার ঘটনা ঘটছে, আপনার কাছেও একটা ফোন এসছে শুনতে পাচ্ছি, কি রয়েছে বিষয়টা?
একটা হঠাৎ করে একটা অজানা নম্বর থেকে ফোন আসে, আননোন নাম্বার, আমি ধরি। ধরে ভদ্রলোক বলে যে বিত্ত মন্ত্রণালয় থেকে তিনি ফোন করেছেন, বিত্ত মন্ত্রণালয়ে তিনি কাজ করেন। তিনি বললেন যে আমার বিরুদ্ধে তার কাছে ষোলো সতেরোটা ফাইল রয়েছে, প্রধানমন্ত্রীর দপ্তরে ফাইলগুলো যাওয়ার কথা, কিন্তু তিনি এনাকে আমাকে চেনেন, আমার সঙ্গে আমার সম্পর্কে জানেন বলে, আমি অনেক বহু পুরনো রাজনীতিবিদ বলে তিনি সেই ফাইলগুলো পাঠাননি, সেই ফাইলগুলো আটকে দিয়েছেন। তিনি ওনার সঙ্গে আমাকে বসতে বলেন। তো এবং তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর উল্লেখ করেন যে জ্যোতিবাবুর আমল থেকে নাকি আমাকে চেনে। তো এইগুলো শোনার পরে মনে হয়েছে বিষয়টা কমপ্লিটলি একটা ফেক এবং এটা আমাকে প্রতারণা করার একটা সুযোগ নেওয়ার চেষ্টা করছে। কিন্তু তৎক্ষণাৎ আমি ফোন কেটে দিই এবং ভদ্রলোককে ব্লক করি। আমি পুলিশকে জানাইনি, তবে দ্বিতীয়বার এ ধরনের ফোন এলে নিশ্চিতভাবে পুলিশকে জানাবো। চারিদিকে তো এ ধরনের ঘটনা আকছার করছে, কখনো সিবিআই, কখনো ইডি, কখনো IT, কখনো বিচারকদের নাম করে প্রতারণা করার একটা কৌশল হচ্ছে। সম্প্রতি আমার এক বন্ধুর কাছেও বিভিন্ন ধরনের নথিপত্র দিয়ে তাকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা হয়েছে, সেও আমাকে জানিয়েছে। তার পরদিন আবার আমার কাছে আসে। তো স্বাভাবিকভাবে আমরা এটা বুঝতে পারি যে এটা একটা প্রতারণা চক্র চলছে। সকল মানুষের এই বিষয়ে সচেতন থাকা দরকার। ইতিমধ্যে আপনারা যদি মোবাইলে কাউকে ফোন করেন, আপনারা দেখবেন একটা সতর্ক বার্তা মোবাইল থেকেও দেওয়া হচ্ছে যে এই ধরনের ডিজিটালি কিছু কিছু প্রতারক, হ্যাকার, তারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে রয়েছে। সুতরাং সতর্ক সকলে থাকতে হবে, প্রয়োজনে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে হবে। তবে আমার এটা প্রথম যেহেতু কল ছিল, তাই আমি বিষয়টা বুঝতে পেরেছি বলে আমি বিষয়টাকে গুরুত্ব দেইনি। তবে নেক্সট টাইম কোনো এই ধরনের ফোন আসলে পুলিশের দ্বারস্থ তো নিশ্চিতভাবে হতে হবে।
ঠিক আছে, পাঠাতে হবে। হ্যাঁ, পার্সেল আপনি।